আসসালামু আলাইকুম, আমি হ্যাপি বগুড়া থেকে বলছি। Bangladeshi Vlogger Happy চ্যানেলে আপনাদেরকে আরও একটি নতুন ভিডিও দেখার স্বাগতম জানাচ্ছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার মেয়েকে দেখলেন স্কুল ড্রেস পরা, তারপরে জামা পরে স্কুল থেকে ওকে নিয়ে আমি আমার নানির বাড়িতে যাচ্ছি। নানির বাড়িতে কিন্তু সেভাবে যাওয়া হয় না, অনেক বছর পর আজকে আমি আমার নানির বাড়িতে যাচ্ছি, তো তাও আবার লিচু পাড়তে। তো আমার নানি যখন ফোন দিয়েছে তখন আমার মেয়েকে বলছিল যে লিচু পেকে গিয়েছে, তোমরা এসে লিচু নিয়ে যাও। ও তখনই কান্না শুরু করে দিয়েছে যে আম্মু চলো আমরাও যাই, যে লিচু পেড়ে আনি। এই তো আমরা চলে এসেছি আমার নানি বাড়িতে। আসার পরপরই দেখলাম আমার ছোট মামি অনেকগুলো ধান উড়াচ্ছে। যেহেতু এখন জ্যৈষ্ঠী মাস, তো সেই জন্যই কিন্তু মারাকাটি প্রচুর পরিমাণে লেগে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন দুইটা লিচু গাছ, এই লিচু গাছেই পর্যাপ্ত পরিমাণে লিচু ধরেছে। আর আসার পরপরই আমার মামা এখানে লিচু পাড়া শুরু করে দিয়েছে। যেহেতু আমরা গিয়েছি, আমরা খাওয়া দাওয়া শেষ করেছি, শেষ করার পরেই উনি লিচু পাড়তে শুরু করেছে। লিচুর গাছটা কিন্তু বেশ বড়, আগে কিন্তু ছোট ছিল, হাত দিয়ে কিন্তু লিচুগুলো পাড়া যেত, এখন কিন্তু আর হাত দিয়ে পারা যায় না। আর পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা আমের গাছ আছে, দুই সাইডে দুইটা লিচু গাছ আর পাশে একটা আমের গাছ। তো এই গাছ থেকে একটা পাকা আম পড়েছিল, সেটা আমার নানি আমাদেরকে কেটে দিয়েছিল। আমার আম্মা এখানে ব্যাগ দিচ্ছে আমার মামাকে তো লিচু পাড়ার জন্য, যে ব্যাগে করে লিচু ভাঙে দিলে ভালো হবে। আর পড়েছিল দুই একটা করে, কিন্তু প্রতিনিয়ত পড়ছে, পাখিগুলো খাচ্ছে আর ফালাচ্ছে। সেগুলো আমার মামা তো ভাই আর বোন দেখতেই পাচ্ছেন, ওরা কিন্তু কুড়ে কুড়ে খাচ্ছে। আর আমার মামার এই তো ভাঙা চূড়া একটা বাড়ি, তো এ পাশে বিল্ডিং করেছে, তো সেই বিল্ডিংয়ে কিন্তু এখনও ওঠেনি। এই বাড়িটা ছাদ ঢালাই করে করেছে। আর আমার নানা যখন বেঁচে ছিল তখন এই বিল্ডিংটা করেছে, তো এটা কিন্তু ভাঙেনি। আমার নানা মারা গিয়েছে, ওনাকে আল্লাহ তাআলা যেন জান্নাতবাসী করে, আমিন। আর মামার লিচু পাড়া হয়ে গিয়েছে। এই তো এখানে আমার মেয়ে খাচ্ছিল সবাই, আর আরও পারছিল কিছু লিচু। যখন আমার নানা বেঁচে ছিল তখন আমার নানা কিন্তু লিচু নিয়ে আমাদেরকে দিয়ে আসতো। এখন মামা ওর একা, প্রচুর পরিমাণে কাজের চাপ, সে কিন্তু আসতে পারে না আমাদের বাড়িতে। এই জন্য আমরা যে লিচু নিয়ে আসলাম।
নানা মারা গিয়েছে, সেজন্য আর নানি বাড়িতে তেমন আসা হয় না। নানা একদিন দুই দিন পর পরই আমাদের বাড়ি আসতো, আমাদেরকে দাওয়াত দিয়ে আসতো, আমরা যাইতাম। আর এখন সেভাবে কিন্তু নানি বাড়িতে আসি না। প্রায় এক বছর পর নানি বাড়িতে আসলাম, কাছে, কিন্তু তাও কিন্তু আসি না। তো এখানে লিচু পাড়ে দিয়েছে, লিচুগুলো একটু টক মিষ্টি ছিল, বেশি মিষ্টি না। আর কিছুদিন গেলে হয়তো লিচুগুলো পুরোপুরিভাবে মিষ্টি হতো। তো আমরা আগে গিয়েছি, সেজন্য মেয়ে লিচুটা সেরকম পাকেনি। আমার মেয়ে এখানে ছিলে ছিলে খাচ্ছে, ও ভালোই লিচু খেয়েছিল। এখানে ধান উড়াচ্ছে, আর আমার মামাতো ভাই বোনেরাও এখানে ওরা লিচু ছিলে ছিলে খাচ্ছিল, আমাদের সাথে গল্প করছিল। এখন সময় 4টা বেজেছে, আমরা এখন চলে আসব। সেই মুহূর্তে আমার মামা আমাদেরকে আইসক্রিম কিনে দিল। তো আমি বললাম, মামা যখন আমি ছোট ছিলাম তখন আমাদেরকে আইসক্রিম খাওয়াইছেন, এখন তো আমি বড় হয়ে গেছি। তো মামা বলল, না হয়তো ভাগ্নি তো বড় হয় না, ভাগ্নিরা সবসময় ছোটই থাকে। তারপরেই আমি চলে আসলাম আমাদের বাড়িতে। আমাদের বাড়িতে চলে আসার পরে আমার ভাই ব্যাগ খুলছিল, ও বলছে এটা আম নাকি? তো বলে এটা না, এটা হলো যে পেঁপে, পাকা পেঁপে দিয়েছে আমার নানি। আর এখানে লিচুগুলো সব বের করছিল, ও বের করে দেখছিল যে লিচুগুলো কেমন। তো বলছে সে লিচুগুলো তো এখনও পাকেনি, আর লিচুগুলো একটু টক টক। আসলে লিচুগুলো একটু টক টক কেমন জানি একটু লাগছে। আর নানা যখন বেঁচে ছিল তখন লিচুগুলো খুব মিষ্টি ছিল আর বড় বড় ছিল। এখন শুধু লিচুগুলো কেমন ভালো লাগলো না। তা আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, আর ভিডিওটি বেশি বেশি লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। আজ তাহলে এ পর্যন্ত।